নমস্কার বন্ধুরা, কবিরাজ ঘর টিএসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা মায়ের একজন নিত্য পূজারী আমি এবং একনিষ্ঠ ভক্ত, যা করি মায়ের নাম নিয়ে করি। হ্যাঁ, চেষ্টা থাকতে হবে প্রত্যেকটা মানুষেরই, চেষ্টা না থাকলে সে সফল হয় না। আর একটা কথা, সমস্যা না থাকলে আপনি এগোতেও পারবেন না। সমস্যা আপনাকে পথ দেখিয়ে দেবে। সেই সমস্যা কেন আসলো, কিভাবে আসলো, সেটা অনুসন্ধান করার দায়িত্ব আপনার। সমস্যাতে সমস্যা যেমন আছে তার সমাধানও তেমনি আছে। তা যাই হোক, কথা বাড়ালাম না। লটারি তো সব অনেকেই কাটে, দেখছেন একদিন পেয়ে গেছি, সেই লোভে পরবর্তী হয়ে আপনারা কাটতেই থাকেন। লটারি কাটার যে নেশা, সবাই কি পায় লটারি? সবাই কিন্তু পায় না। হ্যাঁ, যদি আপনার হাতে বা রাশিচক্রে আপনাদের যদি লটারির যোগ থাকে, তবে আপনি অল্প সামান্য হলে কাটতে পারেন। আমি এমন একটি উপায় আজকে বলছি, যদি আপনার লটারির ভাগ্য থাকে, অল্পের জন্য হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে আপনি পাবেনই। আমি তিনটে জায়গায় জায়গা দেখিয়ে দিচ্ছি। এই তিনটে জায়গা যদি হাতের তিনটে জায়গা যদি আপনাদের মোটামুটি একটু ঠিক থাকে, লটারি বা ফাটকা পয়সা আপনারা রোজগার করতে পারবেন। কিভাবে করবেন, কবে করবেন সেটাও আমি বলে দিচ্ছি। হাতের এই জায়গাগুলো দেখুন, এই যে এই জায়গাটা, এই জায়গাটা যদি নিচস্থ হয়, ডাবা হয়, এই আমার মতন ডাবা হয়, তাহলে জীবনে কোনদিন কাটতে যাবেন না। যেমন আমার ডাবা আমি কোনোদিনও কাটি না, বা নিচস্থ আমি কোনোদিনও কাটি না। যদি আপনার এই জায়গাটা উঁচু থাকে, ভরাট থাকে, তাহলে গিয়ে বা নিরেট ধরলে মনে হবে শক্ত ভরাট আছে, তবে আপনি কাটতে পারেন। এই যে দেখছেন হৃদয় রেখা, এই হৃদয় রেখার উপরে যদি কোনো ত্রিভুজ তৈরি হয়, তবে আপনি কাটতে পারেন, অল্প হলেও পাবেন। হ্যাঁ, ত্রিভুজটা যদি স্পষ্ট হয়, যদি দেখলেন ত্রিভুজটা স্পষ্ট হয়নি, অস্পষ্ট আছে, অল্প হলেও পাবেন। আর দেখবেন এই যে অনামিকার মাথা এবং তর্জনীর মাথা, এই অনামিকা এবং তর্জনীর মাথা যদি দুটো যদি সমান সমান হয়, আপনি লটারি কিংবা ফাটকা পয়সা রোজগার করতে পারবেন। এবার দেখা যাচ্ছে যে অল্প একদিন হয়তো পেলেন, ওই নেশা চেপে বসলো, আর পাচ্ছেনই না। হ্যাঁ, প্রত্যেক মানুষ কিছু না কিছু যখন রেগুলার সে কাটতে থাকে, একটা না কিছু না কিছু পায়। ওই যে আমি আগেও বলেছি, তাই সুতরাং এই জিনিসগুলো দেখুন, আর যদি দেখেন যে হ্যাঁ আমার এই জিনিসগুলো সব আছে, তা সত্ত্বেও আমি পাচ্ছি না, আমি এমন একটি আজকে উপায় বলছি যেটা আমি বহু পরীক্ষা করে দেখেছি। অনেক লোককে আপনারা যদি জানতে চান কত লোক, সে আমি নাম্বার দিয়ে দেবো বা লোককে লোককে করে দেবো। হ্যাঁ, আপনারা করুন, কিন্তু নিয়ম নিষ্ঠা ভরে করতে হবে। আপনারা কি করবেন, আপনার আশেপাশে বট গাছ দেখুন, বড় বট গাছ, যে বট গাছে ঝুড়ি নেমেছে, ঝুড়ি উপর থেকে যে ঝুড়ি নামে, ঝুড়ি ঝুড়ি নেমেছে, এবং সেই ঝুড়িটা যাতে আপনি হাতে পান সেটা দেখবেন, লক্ষ্য করে আসবেন। কী বার যাবেন? মঙ্গলবার দিন যাবেন। মঙ্গলবার দিন সকালবেলা স্নান করে বট গাছের গোড়ায় যান। হ্যাঁ, সঙ্গে অবশ্য খুচরো পয়সা নিতে ভুলবেন না, খুচরো পয়সা গোড়ায় দিন, কোনো জল ফল ঢালতে হবে না। আপনি একটু ধূপকাঠি একটা জ্বালান, যদি পারেন একটু মোমবাতি জ্বালান, জ্বালিয়ে মোম ধূপকাঠিটা ঘোড়া ধূপকাঠিটা ওই গোড়াতে আপনি পুঁতে দিন। এবার যে গিট ঝুড়িটা নেমেছিল, আপনার যে লটারির উদ্দেশ্যে আপনি গেছেন বা ফাটকার উদ্দেশ্যে গেছেন, ওই ঝুড়িটাকে একটা গিট দেবেন যে আমার আমার যেন এই যে উদ্দেশ্যে আমি আমি আপনার কাছে আসছি, আমার সেই উদ্দেশ্য যাতে পূরণ হয়, এই বলে একটা গিট দেবেন। এবং বলে আসবেন আমার গিট, আমার যদি মনস্কামনা পূর্ণ হয়ে যায় আমি গিট আবার এসে আমি আবার খুলে দিয়ে যাব, এই কথাও কিন্তু বলতে হবে। ব্যাস, ওখানে চলে আসবেন, ধূপকাঠিটা যেটা গোড়াতে দিয়েছিলেন সেইটাকে তুলবেন, তুলে এইভাবে ধরবেন, ধরে ওই যেই কথাটা আপনি গিট বাঁধার সময় বলেছিলেন, আপনার মনস্কামনা যেটা করেছিলেন, সেইটাকেই আবার পুনরায় বটগাছকে, হে মহান বৃক্ষ, আমি এই উদ্দেশ্যে আপনার কাছে আসছি, আপনার শরণাগত হয়েছি, আপনি আমাকে রক্ষা করুন, এই বলে ধূপকাঠিটা নিচে পুঁতলেন। পুঁতে দিয়ে নমস্কার, ভালোভাবে নমস্কার করবেন, দুহাত দুহাত ভরে নমস্কার করবেন, করে বাড়ি চলে আসুন। দেখুন আপনি পান কি না। যদি পান, সামান্য মাত্র হলেও যদি পান, যেই হোক, ফাটকা হোক আর লটারি হোক, যে কোনো তারা মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। এইটা আমার অনুরোধ, কারণ যেহেতু তারা মায়ের পূজারি, আমার প্রত্যেক বছর আমার মাঘী অমাবস্যা আমাদের বাৎসরিক পূজা হয়, তো সকলকেই বলা থাকলো। ইউটিউবে ইউটিউবে আমি নতুন, যদি আপনাদের উপকারে লাগে আমার এই তথ্য বা আমার দীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।